গ্র্যাজুয়েশন শেষ করে চিন্তা করেছিলাম নিজেই কিছু করব। সেখান থেকে ফুডকার্টের বিজনেস শুরু। শুরুতে সামলে নিতে একটু কষ্ট হচ্ছিল, কারণ ভালো একটা ফোন ছিল না। প্রায় ফোনের চার্জ শেষ হয়ে যেত, খাবারের ছবি তুলে আপলোড করতে পারতাম না, ফোনের ক্যামেরাটা ভালো ছিল না। পরে কিছু টাকা জমিয়ে OPPO A5 Pro মোবাইলটা কিনি। আমি যে ধরনের কাজ করি, আমার তো মনে হয় এই ফোনটা আমার জন্যই বানানো। কারণ কাজ করতে করতে দেখা যায় হাতে তেল থাকে, সে সময় কল আসলে আমি ইজিলি রিসিভ করতে পারি। তার মধ্যে ব্যাটারি ব্যাকআপ বেশ ভালো। একবার তো আমার ফোনে জুস পড়ে গিয়েছিল, আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু পরে দেখি কিছুই হয়নি। আমি খুবই অবাক হয়েছিলাম। আর এখন আমি খুব সুন্দর সুন্দর খাবারের ছবি তুলে আমার পেজে দিতে পারি, কারণ এটার ছবির কোয়ালিটি খুবই ভালো। ছবি তুলতে গেলে মাঝে মধ্যে আশেপাশের অনেক কিছু চলে আসে, ওইগুলো নিয়ে আমি একদম টেনশন করি না, কারণ এটার এআই ক্যামেরা দিয়ে আমি খুব সহজেই সেগুলো মুছে ফেলতে পারি। আমার এখন 3টা ফুডকার্ট, 6 জন কাজ করে আমার আন্ডারে।